আসসালামু আলাইকুম, Silsila Beauty Care page থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে আমাদের মেস্তাগার্ড ক্রিম আর হচ্ছে অরেঞ্জ ফেস ওয়াশ নিয়ে কথা হবে। তো এটা হচ্ছে যাদের স্কিনে অনেক বেশি পুরোনো দিনের মেস্তা, মেস্তাটাকে দূর করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই মেস্তাগার্ড ক্রিমটা থাকছে। এটা হচ্ছে স্কিনের ভেতর থেকে মেস্তাটাকে দূর করবে, প্লাস হচ্ছে আপনার এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে এবং অল সিজনেই হচ্ছে ব্যবহার করা যাবে। আর এখানে হচ্ছে প্রোডাক্টের কী কী উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে, আর এগুলো হচ্ছে পুরোটাই আমাদের স্কিনের জন্য সেফলি একটা হচ্ছে উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে। সেই সাথে এখানে কিন্তু বিএসটি অ্যাপ্রুভাল যে সিলটা সেটাও কিন্তু দেওয়া আছে, সেই সাথে কিন্তু কিউআর কোডটাও দেওয়া আছে। আপনি স্ক্যানার করলে আমাদের এই প্রোডাক্টটা যে আসলেই অথেন্টিক অরিজিনাল সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। প্লাস প্রোডাক্টটা কোথা থেকে তৈরি করা হয়েছে, কখন তৈরি করা হয়েছে সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে আপনার বিশ গ্রামের একটা ক্রিম, প্রাইস পড়বে একশো সরি তিরিশ গ্রামের একটা ক্রিম, প্রাইস পড়বে একশো বিশ টাকা। আর এটার সাথে হচ্ছে আমাদের এই সিলসিলা অরেঞ্জ ফেস ওয়াশটা থাকছে। অরেঞ্জ ফেস ওয়াশটা হচ্ছে মূলত আপনার চোখের নিচে কালো দাগ দূর করবে, মেস্তার দাগ থাকলে সেটা দূর করবে। সেই সাথে কিন্তু আপনার স্কিনটাকে ভেতর থেকে ডিপ ক্লিন করে অয়েলটাকে কন্ট্রোল করে ভিজিবল একটা ফেয়ারনেস লুক দিবে। তার পাশাপাশি স্কিনটাকে ময়শ্চারাইজার রাখবে। আর এটা হচ্ছে আপনার একশো দশ মিলি, এখানে পিএইচের মানটাও দেওয়া আছে। সেই সাথে কিন্তু আপনার এই পাশে কি কি উপকরণ দেওয়া আছে সেটাও কিন্তু দেওয়া। সেই সাথে খুব সুন্দর করে ব্যবহার বিধিও দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, বিএসটি অ্যাপ্রুভাল সিলটাও দেওয়া আছে, লাইসেন্স নাম্বারও দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে একশো বিশ একশো দশ মিলি, প্রাইস পড়বে মাত্র দুশো সত্তর টাকা। তো যারা হচ্ছে পুরোনো দিনের মেস্তাটাকে দূর করতে চাচ্ছেন স্কিনের ভিতর থেকে, তারা এখনই হচ্ছে আমাদের এই কম্বোটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং ইনবক্স করে ফেলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।